কেউ রাগ করবেন না, যেটা বাস্তব সেটাই বলছি। দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়ে এলো, আর কিছুদিনের মধ্যেই শুভ উদ্বোধন। খরচ কত জানেন? মোট 128 কোটি টাকা খরচ করে এই মন্দির নির্মাণ করা হচ্ছে। দীঘা সমুদ্রের ধারে মন্দির থাকা ভালো। তাছাড়া নরেন্দ্র মোদী যদি রাম মন্দির তৈরি করতে পারেন, মাননীয়াই বা পিছিয়ে থাকবেন কেন? প্রধানমন্ত্রী হওয়ার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে সংখ্যাগুরুদের ভোট তো লাগবেই। ফ্যাসিবাদ বিরোধিতার অজুহাতে সংখ্যালঘু ভোট তো বাঁধা রয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন পূরণের জন্য শুধু সংখ্যালঘু ভোট তো যথেষ্ট নয়, তাই সংখ্যাগুরুদেরও মন রাখতে হবে। একবার ভাবুন তো, 128 কোটি টাকা দলীয় তহবিল থেকে নয়, পৈতৃক মানে বাপকেলে বা নিজের উপার্জন করা অর্থও নয়, 100% খাঁটি সরকারের টাকায়, যার অর্থ দাঁড়ায় 100% জনগণের টাকায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি তুমি সেই জনগণের অংশ। আর একটা কথা, অনুপ্রেরণায় অনুপ্রাণিত না হলে আপনি কিন্তু স্বীকার করতে বাধ্য যে বিজেপি কিন্তু সরকারি কোষাগারের অর্থে রাম মন্দির তৈরি করার মতো অনৈতিকতার, কোট আনকোট অনৈতিকতার নিদর্শন সৃষ্টি করেনি। ভেতরে ভেতরে কি হয়েছে জানা নেই, কিন্তু প্রকাশ্যে অন্তত সেটা তো করেনি। প্রসঙ্গত, আরএসএস এর লক্ষ্য হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা। বিজেপি সেই লক্ষ্য পূরণে সংঘ পরিবারের অন্যতম রাজনৈতিক সংগঠন, অন্যতম, কিন্তু অবশ্যই একমাত্র নয়। বিজেপিকে বোঝা সহজ, আরএসএসকে তো একেবারেই বোঝা সহজ নয়। জনগণ অবশ্য সচরাচর তাদের প্রাপ্যটুকুই পেয়ে থাকেন। এই পরিস্থিতিতে মুসলিম সম্প্রদায়ের জন্য সরকারি উদ্যোগে একটা নতুন মডেল মসজিদ তৈরি করার দাবি কিন্তু অত্যন্ত ন্যায়সঙ্গত। তা আমাদের স্বনিযুক্ত সাম্প্রদায়িক মাতব্বররা, সাম্প্রদায়িক মুরব্বীরা, যাদের ডাকে কলকাতায় মাঝে মাঝে বড় বড় জমায়েত হয়, যে জমায়েতে যোগ দিতে যাওয়ার সময় বোকা মুসলমানদের দেখনদারিতে কিছু হোক না হোক, দেখনদারিতে কিছু হোক না হোক, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মনে কিন্তু মুসলিম বিদ্বেষের ইন্ধন দেয়া হয়। তো নিশ্চয়ই এইসব মুসলিমদের মুরব্বীরা, মুসলিমদের মাতব্বররা এবার একটা নতুন মডেল মসজিদ তৈরি করার দাবি আদায় করে আনবেন। আপনার কি মনে হয়? ভালো মন্দ যাই মনে হোক, অবশ্যই মন্তব্য করে জানান।